নবীজি ইরশাদ করেছেন, আম্বিয়া কেরাম কবরে জীবিত, তারা নামাজ পড়ে। কন্যা সুবহানাল্লাহ। আমাদের দেশে কিছু বক্তা আছে, তারা বলে কি জানেন, নবীরা সব মরিয়া ই হয়ে গেছে। কথা কন না কেন? ইন্তেকাল সকলকেই করতে হবে, মৃত্যুবরণ সবাইকেই করতে হবে। সবার মৃত্যুর অবস্থা কি একরকম? কথা কন তো, সবাই কি একরকম? নবীদের অবস্থাটা সম্পূর্ণ ভিন্ন, বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমাতুল্লিল আলামিন ইন্তেকালটা সম্পূর্ণ ভিন্ন। তার ইন্তেকালের সাথে কোনো অন্য কারোর সাথে মিলবে না। এই দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি তিনি এ বিষয়ে ব্যাখ্যা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের বিষয়ে। হুজুরের রূহ মোবারক, আল্লাহ পাক নবীজির যে জেসেমটা তৈরি করেছেন, এই নবীজির জেসেম যে পবিত্র পবিত্র জেসেম মোবারক, এর সাথে আল্লাহর যে অন্য যত সৃষ্টি আছে, আরশ, কুরসি, লৌহ, কলম, বারজাখের অবস্থা, এরপর আপনার এই কি বলে দুনিয়ার স্বাভাবিক জমিন বা যা কিছু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারক রাখার মতন নবীজির জেসেমের চাইতে পবিত্র কোনো স্থান নাই। আল্লাহ পাক এমন জিনিস দিয়ে নবীজিকে বানাইছেন। হুজুর মানুষ, এটা স্বীকার করতে হবে, এটা সত্য। কিন্তু নবীজির যে বৈশিষ্ট্য, নবীজির যে অবস্থা, সুবহানাল্লাহ, নবীজির রূহ মোবারক কোথায় রাখবে? এজন্য কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি তিনি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। সেখানে বলা হয়েছে, তিনি আলোচনা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ মোবারককে শরীর থেকে গুটাইয়া তার কলবের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ কইবেন না? হাজরিন, এরপর যখন হুজুর কবর শরীফে শুয়ে গেলেন, আবার হুজুরের জেসেম মোবারকে পুরো রূহ মোবারক ছড়িয়ে আছে। কারণ এই জগৎ থেকে তো ট্রান্সফার করতে হবে, কথা কন না কারণ এটা তো সত্য। হাজরিন, এজন্য মৃত্যুর স্বাদ, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটি নফসকে মৃত্যুর স্বাদ উপভোগ করতে হবে। কথাটা বুঝবেন, এখানে বলা হয়েছে স্বাদ, মৃত্যুর ব্যথা হোক, মজা হোক, যেটাই হোক, প্রত্যেকটা মানুষকে স্বাদটা উপভোগ করতে হবে। আর মৃত্যুর একটা ব্যথা আছে, ওয়াজাআত সাখরাতুল মাউত বিল হক, মৃত্যুর যন্ত্রণা সাখরাতুল মউত, এটা সত্য। কারো জন্য বেশি, কারো জন্য কম, কারো জন্য পিঁপড়ার কামড়ের মতন, কারো জন্য এরকম মায়ের দুগ্ধ বাচ্চা যেমন পান করতে করতে ঘুমাইয়া পড়ে, মোমেন বান্দা ওরকম ঘুমাইয়া পড়ে। বলেন না সুবহানাল্লাহ। আর রহমাতুল্লিল আলামিন ইন্তেকাল তো ভিন্ন জিনিস। হুজুরের ইন্তেকালের সাথে অন্য কারো মৃত্যু মিলবে না।
সুলাইমান আলাইহিস সালামের কাছে মালাকুল মউত আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম এসেছেন, বলছে এখন আপনার জান কবজ করতে হবে। তিনি বললেন, বাইতুল মুকাদ্দাস মসজিদে কাজ চলছে, আমি যখন মরিয়া যাই, তা আমি যখন ইন্তেকাল করি তাহলে তো জিন জাতিরা কাম করতে আছে, তারা তো কাম সব বন্ধ হয়ে দেবে। তাই আপনি চিন্তা করেন না, মৃত্যু এক মুহূর্ত আগেও হবে না পরেও হবে না। আহ ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত আগেও হবে না পরেও হবে না, যখন হুকুম তখন চলে যেতে হবে। সুলাইমান আলাইহিস সালাম হুকুম করলেন, এখন আপনার মৃত্যু হবে, ইন্তেকাল হবে, আপনি এখন ইন্তেকাল করবেন। এরপরে মালাকুল মউত আলাইহিস সালাম তা ইন্তেকাল, হযরত সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করলেন। তাকে বিশেষ একটা লাঠি দেওয়া হইল যে আপনি লাঠিটা ধরে দাঁড়াই থাকবেন, যতদিন কাজ কমপ্লিট না হবে আপনি শোবেন না। বলেন না সুবহানাল্লাহ। জিনেরা দেখতেছে যে কি দেখতেছে, সুলাইমান আলাইহিস সালাম কাম করতে আছে, দেখতে আছে, কাজ দেখতেছে, হেরাতে হেরা দেখতে ভয়তে কাম করতে আছে। বলেন না সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের কাছে পারমিশন চায় নাই, হুকুম হয়েছে, বলছে এখন যাইতে হবে, রওনা। এতটুকু দিয়েছে যে আপনি দাঁড়াই থাকেন, এই অবস্থা আপনি ইন্তেকাল হবে। নিচে একটা পোকা দিয়ে দিয়েছে লাঠির নিচে, পোকাটা খাইতে খাইতে উঠতে আছে আর কাম ওদিকে কমপ্লিট হইতে আছে, কামও কমপ্লিট, পোকাও মাথায় পুষে গেছে আপনার এই যে লাঠির মাথায়, আস্তে লাঠিটা ভেঙে গেছে, আস্তে কাইতে পড়ে গেছে। সুবহানাল্লাহ। তখন জিনেরা বোঝে সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল হয়েছে। রহমাতুল্লিল আলামিনের কাছে মালাকুল মউত আলাইহিস সালাম এসেছেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছে, হুজুর অসুস্থ, খুব জ্বর, কষ্ট হচ্ছে হুজুরের। জিবরাইল ইসলাম আসছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন? নবীজি বলে, আমি খুব অসুস্থ, আমার খুব কষ্ট হইতেছে। বলে, হুজুর আল্লাহ জিজ্ঞাসা করছে আপনি কেমন আছেন। আল্লাহ জিজ্ঞাসা, কি আল্লাহ জানে না? কথা কন না কেন? আল্লাহ পাক জিজ্ঞাসা করেন আপনি কেমন আছেন ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। নবীজি বলে, আমার কষ্ট হইতেছে খুব। তখন বলে, হুজুর আর নতুন ফেরেশতা আসছে, এ যার দুয়ারে যায় হেরে ফেরত দেয় না। সুবহানাল্লাহ।
এবার আসলেন, আসার পরে যাই হোক হুজুরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠাইছে আপনার কাছে, যদি আপনি থাকতে চান রাখে আসতে বলছে, আর যদি আপনি যাইতে চান নিয়ে যাইতে, মানে আমাকে কবজ করার হুকুম হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কথা হচ্ছে এইখানেই বিষয়, অন্যদের ইন্তেকাল নবীজির ইন্তেকাল কিন্তু এক না, কি এক? সুবহানাল্লাহ। হাজরিন, এবার হুজুর বাইতুল মুকাদ্দাস থেকে চলে আসলেন মক্কা শরীফে। আসার সময় দেখছেন একটা কাফেলা মক্কা শরীফে ঢুকতেছে, রাতের বেলায় ঢুকবে। আপনারা হেলিকপ্টারে যদি যান, হেলিকপ্টারে কোন গাড়ি কোথা থেকে যাচ্ছে দেখা যায় না, নিচ থেকে যায় তো দেখা যায় না। সুবহানাল্লাহ। নবীজি উপর থেকে দেখতেছেন একটা কাফেলা আইতে আছে। সুবহানাল্লাহ কইবেন না? হুজুর মক্কা শরীফে বসা, কাফেলা জিগাইতে আছে, নতুন কোনো খবর আছে আজকে? ওরা তো ব্যঙ্গ টিটকারি করতো সবসময়, তো ওই হিসেবে জিগায় নতুন খবর আছে? নবীজি হ্যাঁ খবর আছে, এখন একটা কাফেলা আসবে। কি দিয়ে কইলে তো? হ্যাঁ আমি বলছি কাফেলা আসতেছে, আমি বাইতুল মুকাদ্দাস গেছিলাম। তো কও কি, কত সময়? তোমাদের কাইল দেখলাম, তুমি কেমনে গেলে? হ্যাঁ আমি বাইতুল মুকাদ্দাস গেছিলাম। বাইতুল মুকাদ্দাস যাইতে লাগে 3 মাস, আর তুমি কও বাইতুল মুকাদ্দাস গেছিলাম? হ্যাঁ বাইতুল মুকাদ্দাস গেছিলাম, আমি মসজিদুল হারামে, এই মসজিদুল আকসায় আমি নামাজ পড়ছি, সমস্ত নবী রাসূল নামাজ পড়ছে, এই জিনিস দেখছি, এই হয়েছে এই হয়েছে, ওখান থেকে আরশে আজিমে গেছি, আল্লাহর সাথে কথা হয়েছে, জান্নাত জাহান্নাম সব দেখছি, সব যা বিস্তারিত হুজুর বললেন। এ বলেন এখন কাফেলা ঢুকতেছে, এর মধ্যে ছোট ছোট বাচ্চা কাফেলা এসে গেছে, কাফেলা এসে গেছে, কাফেলা এসে গেছে। সুবহানাল্লাহ কইবেন। হাজরিন, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে খবর গেল যে মোহাম্মদ নাকি মেরাজে গেছে আজকে। নবীজি বলেছেন, তিনি সত্য বলেছেন, তিনি যা বলেছেন সত্য বলেছেন, আমি এটা বিশ্বাস করেছি। এজন্য তার নাম হয়ে লকব হয়েছে সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। এরপর হুজুর আসলেন, এখন কাফেররা কয়, বলো তো বাইতুল মুকাদ্দাস কয়টা জানলা, কয়টা দরজা? কথা কন তো, হুজুর তো গেছে রাত্রে, রাইতে গেছে না? হাজরিন, এখন এর মধ্যে ফেরেশতা চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করেন না, আপনি তো রাত্রে সবটা খেয়াল করছেন কিনা জানি না, তা আপনি অপেক্ষা করেন। বাইতুল মুকাদ্দাস হাতের উপরে ধরছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুন্নে গুন্নে দরজা জানলা সব কইতে আছে, আর সব কাফেররা চাইয়ে রয়েছে, ও এর একাই কোনটা? বাইতুল মুকাদ্দাস কিন্তু ওরা দেখতে আছে না, নবীজি দেখতেছে। রহমতুল্লাহ আলাইহি বাইতুল মুকাদ্দাস দেখছেন। হুজুর গুন্নে গুন্নে কয়টা দরজা কয়টা কয়টা চৌকাঠ, কয়টা ঝাড়বাতি, কয়টা ফ্যান, সব নবীজি বলতেছেন। কন্যা সুবহানাল্লাহ। মেরাজ কি সশরীর হয়েছে না স্বপ্ন হয়েছে? জোরে কন, জোরে কন, জোরে কন। ভাইরা আমার, এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হুজুর আসলেন, বাইতুল মুকাদ্দাসের সমস্ত আপনার দরজা জানলাগুলি বললেন। সবাই বিশ্বাস, কাফেররা বিশ্বাস করলো না, অনেকেই যারা বিশ্বাস করে তাদের ঈমান এনেছে, আর যারা করে না তারা তো ভিন্ন হিসাব। মেরাজ একজন মুসলমানের নামাজ হচ্ছে তার মেরাজ। বলেন না সুবহানাল্লাহ। আসসালাতু মেরাজুল লিল মুমিনিন, বলেন না সুবহানাল্লাহ। মুমিনের নামাজ হচ্ছে মেরাজ, বলেন না সুবহানাল্লাহ। যাই হোক হাজরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। আল্লাহ পাকের সৃষ্টি যত রহস্য আছে সব কিছু আল্লাহ নবীজিকে দেখাইছেন। তো নবীজি আর আপনি এক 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 হিসাব হবে? অনেকে বলে, নবী আর নবীজিও মানুষ, আমিও মানুষ। এবকার নবীর মানুষ, নবী যেই মানুষ আর আমি এক জিনিস? কোথাও না, কোনোদিন না, এ তুলনাই হয় না। রহমাতুল্লিল আলামিনের তুলনা সে নিজেই। নবীজিকে যারা ভক্তি করেছে, ভালোবেসেছে, শ্রদ্ধা করেছে, মহাব্বত করেছে, তাদের জন্য মানে অনেক অলৌকিক নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছে।